আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম নতুন একটি টপিকস নিয়ে আপনাদের মাঝে। আমাদের আজকের টপিকস reservix, যার জেনেরিক হচ্ছে aceclofenac। আমরা জানবো এই reservix ট্যাবলেটটি আমরা কেন খাই, কখন খেতে হবে, কোন কোন কাজ করে ইত্যাদি। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিক। reservix, যার জেনেরিক হচ্ছে এসিক্লোফেনাক, বাজারে নিয়ে এসেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল। reservix, যার জেনেরিক প্রথমে বলা হয়েছে এসিক্লোফেনাক, এটি একটি non steroidal anti inflammatory drugs যা প্রাথমিকভাবে বিভিন্ন পরিস্থিতিতে ব্যথা এবং প্রদাহ উপশমের জন্য ব্যবহার করা হয়। এখন আমরা জানবো এটা কর্ম প্রক্রিয়াটা কিভাবে কাজ করে। রিজার্ভিক্সের এনজাইম সাইক্লোজেনসি কক্সকে বাধা দিয়ে কাজ করে, যা প্রোস্টাগ্ল্যান্ডিনের জৈব সংশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রোস্টাগ্ল্যান্ডিন হলো লিপিড যৌগ যা শরীরে প্রদাহ, ব্যথা, জ্বরের মধ্যস্থতা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করে এবং প্রোস্টাগ্ল্যান্ডিনের উৎপাদন কমিয়ে দেয়, যার ফলে প্রদাহ অথবা ব্যথা কমে যায়। এখন আমরা জানবো এটা কি কাজ করে। reservix অনেকগুলো কাজ করে। এর মধ্যে হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, অর্থাৎ একটি দীর্ঘস্থায়ী প্রদাহজনিত ব্যাধি যা জয়েন্টগুলিকে প্রভাবিত করে, যার ফলে বেদনাদায়ক ফুলে যায়, যা শেষ পর্যন্ত হাড়ের ক্ষয়, জয়েন্টে বিকৃতি হতে পারে। এসিক্লোফেনাক প্রদাহ, ব্যথা এবং কঠোরতা কমাতে কার্যকর, যার ফলে রোগীদের জীবনযাত্রা মান উন্নত হয়। অস্টিও আর্থারাইটিস, আর্থারাইটিসের সবচেয়ে সাধারণ রূপ, এতে জয়েন্টের তরুণাস্থি এবং অন্তর্নিহিত হাড়ের অবক্ষয় হয়, বিশেষ করে নিতম্ব, হাঁটু, থাম্বাস। এগুলো এসিক্লোফেনাক বা reservix ব্যথা, প্রদাহ হ্রাস করে লক্ষণগুলি পরিচালনা করতে সাহায্য করে। অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, এটি এক ধরনের আর্থ্রাইটিস বা প্রাথমিকভাবে মেরুদণ্ডকে প্রভাবিত করে, যদিও অন্যান্য জয়েন্টগুলি জড়িত হতে পারে। এটি মেরুদণ্ডের জয়েন্টগুলিকে প্রদাহ সৃষ্টি করে, যার ফলে গুরুতর দীর্ঘস্থায়ী ব্যথা এবং অস্বস্তি হয়। reservix এই লক্ষণগুলি প্রশমিত করতে, রোগীর গতিশীলতা উন্নত করতে এবং ব্যথা কমাতে সাহায্য করে।
এখন আমরা জানবো যে এই এসিক্লোফেনাকের ডোজ বা সেবন বিধিটা কি। সাধারণত reservix দিনে দুইবার খেতে হয়, অর্থাৎ প্রাপ্তবয়স্করা তাদের ব্যথা অনুযায়ী সকালে এবং রাতে দুইবার দুটো এসিক্লোফেনাকের গ্রুপের reservix ট্যাবলেটটি খেতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেই ক্ষেত্রে reservix তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, ডায়রিয়া, ডিসপেপসিয়া, পেটে ব্যথা ইত্যাদি। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে, গর্ভাবস্থায় এই মেডিসিনটি আনা উচিত, বিশেষ করে তৃতীয় ত্রৈমাসিকের সময় ব্রণের সম্ভাব্য ঝুঁকির কারণে। এটি বুকের দুধ খাওয়ানোর সময়ও সুপারিশ করা হয় না, কারণ এটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং স্তন্যদানকারী শিশুকে প্রভাবিত করতে পারে। reservix সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।